বাজার থেকে একদম টাটকা তাজা মেথি শাক এনে সুজি দিয়ে তৈরি করুন। একবার খাওয়া শুরু করলে থামতেই ইচ্ছে করবে না। তার মধ্যে আবার দু মাস পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। হালকা ফুলকা খিদে পেলেও খেতে পারবেন, আর বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এখানে মেথি শাক নিয়েছি দেড়শো গ্রাম। মেথি শাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে মেথি শাকগুলো কেটে নিয়েছি। মেথি শাকের শক্ত ডাঁটাটা দেওয়া যাবে না, কচি দেখে কিন্তু নিতে হবে। এরপর গ্যাসের ওপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি মেল্ট হয়ে যাওয়ার পর শাকগুলো সব দিয়ে দিতে হবে। ঘি দিয়ে ভাজবেন, তাহলে দেখবেন সেন্টটা খুব সুন্দর বেরোবে আর খেতেও খুব ভালো লাগবে। মেথি শাকটা খেতে একটু তিতো লাগে, কিন্তু খাওয়া কিন্তু ভীষণ উপকার। মেথি শাকগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভাজতে হবে, না হলে এর থেকে জল বেরিয়ে যাবে। আর নুন দেওয়া যাবে না, এমনিই ভাজবেন। এখানে দেখুন বন্ধুরা, শাকগুলো ভাজা হয়ে গেছে। এখন নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর আটা মেখে নেব। যেহেতু হেলদিভাবে তৈরি করব, তার জন্য এখানে আমি দেড় কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এর সাথে দিয়ে দেব হাফ কাপ মতো সুজি। সুজিটা দিলে বেশ মচমচে হবে আর খেতে ভালো লাগবে। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পাউডার দেওয়া যাবে না। গোলমরিচটাকে একটু থেতো করে গুঁড়ো করে দেবেন। হাফ চামচ জোয়ান দিয়ে দিলাম আর এক চামচ সাদা তিল দিয়ে দিলাম। তিলটা দিলে খেতে খুব ভালো লাগে। আর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এরপরে এই শুকনো উপকরণগুলো আমরা ভালোভাবে মিশিয়ে নেব। ময়ম দেওয়ার জন্য দু চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়ে ময়ম দিতে পারেন। এখন আমরা খুব ভালোভাবে ময়ম দিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আমরা যখন নিমকি তৈরি করি তখন যেইভাবে ময়ম দিই ঠিক সেইভাবেই কিন্তু ময়মটা দিয়ে নিতে হবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে ময়ম দেওয়া হয়েছে। হাতের মধ্যে একটু মুঠো পাকিয়ে নিলে দেখুন কত সুন্দরভাবে মুঠো পেকে গেছে। এবার ভেঙে দিচ্ছি, একদম ঝুরঝুরে হয়ে গেল, ময়ম দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে মেথি শাকগুলো দিয়ে দিতে হবে। আপনারা যতটা শাক নেবেন সেই আন্দাজেই কিন্তু আটা বা ময়দা নিয়ে নেবেন। যেহেতু আমি দেড় কাপ আটা দিয়েছি আর হাফ কাপ সুজি দিয়েছি, তার জন্য এখানে আমি দেড়শো গ্রাম মেথি শাক দিয়েছি। শাক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য অল্প করে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর বদলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন অল্প করে। যেহেতু আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। এরপর অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। রুটি তৈরি করার সময় আমরা যেভাবে আটা মাখি ঠিক ওই রকম একটু নরম করে মাখবেন, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে। সুজিটা একটু ফুলবে তখন কিন্তু টাইট হয়ে যাবে ডো, তার জন্য একটু নরম করে মাখতে হবে। এখানে দেখুন বন্ধুরা মাখা হয়ে গেছে। এখন আমরা রেস্টে রেখে দেব। দেখুন ঠিক এইভাবেই মেখে নেবেন। দশ মিনিটের জন্য রেস্টে রাখলে সুজিটা ভালোভাবে ফুলে যাবে। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু ময়দা বা আটা নিতে পারেন। এর মধ্যে এখন দু থেকে তিন চামচ ঘি দিয়ে দেব। এরপর খুব ভালোভাবে মিশিয়ে ক্রিমের মতো তৈরি করতে হবে। এখানে দেখুন বন্ধুরা একদম ক্রিমের আকারে এসে গেছে। এখন এটা সাইডে রেখে দেব। আটা মেখে রেস্টে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এখন একটু ভালোভাবে মেখে নিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এর থেকে তিনটে লেচি আমরা বার করে নেব। যেহেতু এই রুটিগুলো আমরা বড় করে তৈরি করব তার জন্যই কিন্তু এরকম বড় বড় করে লেচি নিয়ে নিতে হবে, তাহলে কাজটা খুব সুবিধে হবে। রুটি বেলার জন্য একদম রেডি। একটু আটা লাগিয়ে নিয়ে তারপর আমরা বেলে নেব। আপনারা চাইলে আটা ছাড়াও বেলতে পারেন। এই বেলনি চাকিটা যত বড় আছে এতটা বড় করেই কিন্তু রুটি বেলে নিতে হবে। খুব বেশি একদম মোটা রাখা যাবে না, একটু পাতলা করে বেলতে হবে। এখানে দেখুন রুটির মতো করে বেলে নিয়েছি। এখন এর মধ্যে আমরা যে ক্রিমটা তৈরি করেছি সেটা লাগিয়ে নেব। তার জন্য অল্প অল্প করে দিয়ে দিতে হবে। ক্রিমটা দিয়ে কিন্তু পুরো রুটির মধ্যে ভালোভাবে লাগাতে হবে। তারপর এইভাবে হাত দিয়ে লাগিয়ে নেব। চামচ দিয়ে লাগানোই যায়, তবে হাত দিয়ে কাজটা করলে কিন্তু খুব সুবিধে হয়। বন্ধুরা আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন ওপর থেকে একটু শুকনো আটা ছড়িয়ে দিতে হবে। আটা দেবার পর এক সাইড থেকে আস্তে আস্তে করে ফোল্ড করে দেব। ফোল্ড করার পর আলতো হাতে একটু চেপে দিতে হবে। আরেক সাইড থেকেও ফোল্ড করে দেব। দেখুন ঠিক এইভাবে কাজটা করে নিতে হবে। এরপর এই দুই সাইডে আমরা ওপরে ক্রিমটা লাগিয়ে নেব। আমরা যেই নিমকি বা মাঠরি তৈরি করছি তার জন্য কিন্তু এইভাবে ফোল্ড করাটা ভীষণ জরুরি, তাহলে দেখতে পারবেন অনেকগুলো ভাঁজ পড়বে।
ক্রিম লাগানোর পর একই পদ্ধতিতেই শুকনো আটা ছড়িয়ে দিতে হবে। তাহলে দেখতে পারবেন নিমকিগুলো যখন ভাজা হবে প্রত্যেকটা ভাঁজ খুব সুন্দরভাবে খুলবে, আর দেখতেও যেমন ভালো লাগবে খেতেও তেমনি ভালো লাগবে, আর একদম মচমচে খাস্তা হবে। এরপর নিচ থেকেও এইভাবে ফোল্ড করে দেব, ওপর থেকেও ফোল্ড করে দিতে হবে, আর খুব সাবধানে একটু হাত দিয়ে চেপে দেব। আবারও বেলার জন্য একটু শুকনো আটা ছড়িয়ে দিতে হবে। তারপর আমরা বেলে নেব। এই কাজটা করতেই একটু টাইম লাগে, ভাজতে দেখবেন টাইম ভীষণ কম লাগবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একইভাবে বেশ বড় করে বেলে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, বড় করে রুটিটা বেলা হয়ে গেছে, আর এই সময় একটু লম্বা করে বেলে নিয়েছি। এখন আবার ক্রিম লাগিয়ে নিতে হবে। একবার যদি এভাবে বানিয়ে রাখেন একটু কষ্ট করে, যখনই হালকা ফুলকা খিদে পাবে তখনই খেতে পারবেন। সন্ধেবেলা চায়ের সাথেও খেতে পারবেন কিংবা এমনিও খেতে পারবেন। তারপর আবার দু থেকে তিন মাস স্টোর করেও রাখা যাবে। ওপর থেকে পাউডারটা ছড়িয়ে দিয়ে আবার কিন্তু ভাঁজ দিতে হবে। মেথি শাক আর আটা দিয়ে তৈরি করার পর যখনই কাউকে খাওয়াবেন তারা তো সকলেই অবাক হয়ে যাবে, জিজ্ঞাসা করতে বাধ্য হবে কিভাবে আপনারা তৈরি করেছেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একইভাবেই কিন্তু ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এই নিমকিগুলো তৈরি করার জন্য যতটা ভাঁজ দেবেন ততগুলোই লেয়ার পড়বে, আর খেতেও ততটাই টেস্টি লাগবে। গুঁড়ো আটা দেওয়ার পর সাইড থেকে এভাবে ধরে আবার ভাঁজ দিয়ে দিতে হবে, আর আলতো হাতে একটু চেপে চেপে এখন আমরা একটু বেলে লম্বা করে নেব, কারণ এটা অনেকটাই মোটা আছে, যেহেতু অনেকগুলো ভাঁজ দিয়েছি সেই কারণে। নিচের দিকটা যেহেতু একটু মোটা হয়েছে সেই জন্য এইভাবে কিন্তু বেলে নেবেন। এখন আমরা কেটে নেব, আর এই রকমই রাখতে হবে, এটা কিন্তু আর বেশি পাতলা করা যাবে না। এখন আমরা একটু চওড়া চওড়া করে কেটে নেব। আর বন্ধুরা, এটা খেতে এতটাই টেস্টি হয়, তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। মেথি শাক দিয়ে যেহেতু তৈরি করছি, আপনারা হয়তো বলতে পারেন তেতো লাগতে পারে, কিন্তু যেটুকুও লাগবে না সেটুকুও কিন্তু ভাজার জন্য বোঝাই যাবে না, আপনারা বুঝতেই পারবেন না মেথি শাক দিয়ে তৈরি করা হয়েছে। আর তার মধ্যে আবার মচমচে হবে, খেতে এতটাই টেস্টি হয়, মেথি শাকের জন্য সেন্টটাও খুব সুন্দর হবে।
এইভাবে বাকিগুলো আমরা তৈরি করে নেব। আর একবারে তৈরি করে নিলে একটার সাথে একটা লাগবে না। এখন এগুলো ভেজে নিতে হবে। আর দেখুন ঠিক এইরকমই মোটা রাখবেন। তেল বসিয়ে দিয়েছি, ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, না হলে কিন্তু সাথে সাথে লাল হয়ে যাবে। আর দেওয়ার সাথে সাথে আপনারা নাড়াতে যাবেন না, যখন দেখবেন আস্তে আস্তে ওপরে উঠে আসবে তখন নাড়াতে হবে। দেখুন অনেকগুলোই একবারে দিয়ে দিয়েছি। এরপর ওপরে ভেসে উঠছে, এখন আস্তে করে একটু আলতো হাতে নাড়িয়ে দেব। এগুলো ভাজা হওয়ার সাথে সাথে দেখতে পারবেন লেয়ারটা খুলে যাচ্ছে, আর কতগুলো লেয়ার পড়েছে সেটা দেখেই আপনারা বুঝে যাবেন। দেখুন বন্ধুরা, এরপর ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন এগুলো একটু শক্ত হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে হালকা বাড়িয়ে দিয়ে ভেজে নামিয়ে নেবেন। এখানে দেখুন কত সুন্দর কালার হয়েছে, এর থেকে বেশি আর আমরা লাল করব না, এখন নামিয়ে নেব। এই রকম একটা স্ট্রেনারের মধ্যে তুলতে হবে, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। আর দেখতেই পারছেন কতটা লেয়ার পড়েছে। বাকিগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিতে হবে, তারপর আমরা সার্ভ করে নেব। এখানে দেখুন বন্ধুরা সবগুলো ভাজা হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে মেথি শাক দেওয়ার জন্য। আর এইভাবে ভেজে আপনারা দু থেকে তিন মাস স্টোর করে রেখেও খেতে পারবেন। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন ক্রিস্পি হয়েছে, আর খেতেও ততটাই দুর্দান্ত হয়। মেথি শাক দিয়ে যে তৈরি করা হয়েছে কেউ বুঝতেই পারবে না।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.